নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhas Open University bachelor of commerce অর্থাৎ বিকমের ই ব্যবসা এবং ব্যবসায় কম্পিউটারের ব্যবহার এই পেপারটা যারা চতুর্থ বর্ষের 4 বছরের যে গ্র্যাজুয়েশন নতুন যে কোর্স হয়েছে, নতুন কোর্সে ভর্তি হয়েছে নেতাজি ওপেন ইউনিভার্সিটি, সেখান থেকে বিকম করবে, তাদের আজকে Syllabus নিয়ে আলোচনা করব, দেখিয়ে দেবো কি কি জিনিস থাকতে পারে। কেন এটা দেখাচ্ছি, এটা রয়েছে দেখো, দেখে নাও ভালো করে। এইটা তোমাদের রয়েছে সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে রয়েছে এই যে SEC পেপার, এই পেপারটা রয়েছে। এবার বলতে পারো যে সেকেন্ড সেমিস্টারটা এখন শুরু করবো কেন? নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে একটা প্রবলেম হয়ে যায় যে দুটো সেমিস্টারের এক্সাম একসাথে হয়ে যায়। এবারেও যেমন যারা গত বছর আর কি ভর্তি হয়েছে, ওটা সিবিসিএস এর লাস্ট ছিল, তাদের কিন্তু পরীক্ষা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এখনও হয়নি, গত বছর ভর্তি হয়েছে তারা হয়নি, একসাথে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার হবে। তাই যে পেপারগুলোতে একটু প্র্যাকটিক্যাল ব্যাপারটা রয়েছে সেটা আগে থেকেই করিয়ে দিচ্ছি, এবং তার সাথে থিওরি আমি সাজেশান তো পরে দিয়ে দেবো, সেমিস্টারে যখন হবে তখন দিয়ে দিলেও হবে, কিন্তু যেগুলো প্র্যাকটিক্যাল কোশ্চেন হতে পারে এগুলো আগে থেকেই তোমাদের প্র্যাকটিস করতে হবে, কেমনভাবে কোশ্চেন আসবে। প্র্যাকটিক্যাল তো করতে দেবে না তোমাদের, কিন্তু কোশ্চেন আসবে এমনভাবে যে প্র্যাকটিক্যাল না জানলে তোমাদের হবে না। এবার এতটুকু যেটা প্র্যাকটিক্যালি হবে না, হয়তো অনেকেই কোচিংয়ে ভর্তি হবে না, স্বাভাবিক ব্যাপার, প্র্যাকটিক্যাল পরীক্ষা তো হবে না ইউনিভার্সিটিতে, হবে থিওরি পরীক্ষা। এবার থিওরি পরীক্ষার জন্য যতটুকু তোমাদের দরকার হবে আমি তোমাদের সমাধান করে দেবো। একটু Syllabus টা যদি দেখি, দেখো এই পার্ট রয়েছে প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে হবে। তো ই ব্যবসা যেটা রয়েছে, ই ব্যবসায়িক মডেল রয়েছে প্রথম পর্যায়ে, প্রযুক্তি ও ই ব্যবসা, e payment system, e security, e customer, e supply chain management. এবার দেখো ব্যবসায় কম্পিউটারের ব্যবহার, এখান থেকে দেখো কম্পিউটারের পরিচিতি, যেটা যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন ছিল ক্লাস 11-12-এ তাদের কোনো অসুবিধা হবে না, তবুও ইউনিভার্সিটির পরীক্ষা, গ্র্যাজুয়েশনের পরীক্ষা, তাদের কোশ্চেন প্যাটার্ন আলাদা, সেই জন্য অবশ্যই তোমাদের যেরকমভাবে বলবো সেভাবে করতে থাকবে। তো পর্যায় দ্বিতীয় রয়েছে প্র্যাকটিক্যাল, যেখানে কম্পিউটারের পার্ট, যেখানে একক 6-তে রয়েছে কম্পিউটার পরিচিতি, একক 7-এ রয়েছে কম্পিউটার সফটওয়্যার এবং কম্পিউটারের অপারেটিং সিস্টেম, একক 8-এ রয়েছে কম্পিউটারের শব্দ প্রক্রিয়াকরণ ব্যবস্থা, মাইক্রোসফট ওয়ার্ড।
Microsoft Excel, Microsoft PowerPoint, এই যে তিনটে থেকে যে কোশ্চেন, যেমন টাইপের কোশ্চেন সাধারণত নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এসে থাকে, সেইগুলো নিয়ে আলোচনা হবে। টোটাল সাজেশনও তোমাদের দিয়ে দেওয়া হবে। তারপরে দেখো একক 9-তে রয়েছে তথ্য কমিউনিকেশন এবং ইন্টারনেট পরিষেবা, সাইবার অপরাধ, যেটা একক 10-এ রয়েছে সাইবার অপরাধ এবং সাইবার নিরাপত্তা। তো এই রয়েছে তোমাদের Syllabus, যার মধ্যে তিনটে কিন্তু প্র্যাকটিক্যাল যদি তোমরা ভালো মতন শেখো, এর মধ্যে যতগুলো কন্টেন্ট রয়েছে, হ্যাঁ, ওয়ার্ডে, মাইক্রোসফট এক্সেল এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে যেটা তোমাদের Syllabus এ রয়েছে, সেটা যদি তোমরা প্র্যাকটিক্যালি একটু দেখে নাও, যতটা থিওরি পরীক্ষা আসলে তোমরা ভালো মতন পারবে, সেটা কিন্তু আমি করিয়ে দেবো। এবার দেখো প্র্যাকটিক্যালের চ্যাপ্টারগুলোতে কেমন টাইপের কোশ্চেন রয়েছে, যদিও আমি পুরো সাজেশান তোমাদের দিয়ে দেবো। এখানে দেখো ডকুমেন্ট তৈরি করা, লেখা শুরু করা, ডকুমেন্ট সেভ করা, এগুলো রয়েছে। মেল মার্জ থাকতে পারে, দেখো redo of text, undo of text, delete, select, যেটা নর্মালি তোমরা করে এসেছো সেইগুলোই রয়েছে, শুধু লেখাগুলো কিভাবে লিখতে হবে সেগুলো আমি বলে দেবো। দেখো এখানে রয়েছে স্প্রেডশিট, রয়েছে এক্সেল, সে সহজেই রয়েছে ব্যাপারগুলো। তো এইখানে যে নোটসগুলো একটু বড় করে রয়েছে সেগুলো সহজ সরলভাবে সাজিয়ে তোমাদের দিয়ে দেওয়া হবে, প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হবে। এবং এটা আজকে Syllabus দেওয়া হচ্ছে, নেক্সট সপ্তাহে কিন্তু এই একই দিনে অবশ্যই এর প্র্যাকটিক্যাল শুরু হয়ে যাবে। কারণ আমি বারবার তোমাদের বলে দিচ্ছি যে ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার এক্সাম কিন্তু একসাথে হয়ে যেতে পারে। এখনও পর্যন্ত নতুন যে 4 বছরের যে কোর্স হচ্ছে সেখানে এখন কিছু বলা হয়নি, কিন্তু নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে এটা দেখা যায় প্রিভিয়াস ইয়ারগুলোতে, গত বছর হয়েছে, এবছরও হবে, দুটো একসাথে সেমিস্টার। এখনও ফার্স্ট সেমিস্টার এক্সাম হয়নি, গত বছর যারা ভর্তি হয়েছে। তাই বলছি কিছু পেপার তোমরা আগে থেকে তৈরি করে রাখবে যেগুলো সহজ এবং ইন্টারেস্টিং। দেখো এটা সহজ রয়েছে এবং এর সাজেশান, কিছু নোটস আমি তোমাদের দেবো, পড়তে থাকবে। ই Commerce এর নোটস দেখো, এই বইটা খুব ভালো রয়েছে, বই থেকেও পড়তে পারো, কিন্তু সাজিয়ে গুছিয়ে একটু লিখলে ভালো নম্বর হবে, ঠিক আছে? বইতে তো সবই রয়েছে, কিন্তু সাজিয়ে লিখলে কিন্তু ভালো মার্কস হবে। কতটা লিখতে হবে সেটা তোমাদের বলে দেওয়া হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নেক্সট উইকে কিন্তু অবশ্যই দেখো, কারণ এই পেপার নতুন রয়েছে, কম্পিউটার পার্ট হয়তো নতুন না, কিন্তু ই Commerce যেটা রয়েছে নতুন রয়েছে, সেটা নিয়ে কিন্তু নোটস আমি দিয়ে দেবো, সাথে কম্পিউটারের ক্লাসটাও হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।